আলী, পিতা আনকামিয়া কামালি, থানা জগন্নাথপুর, সুনামগঞ্জ। দুই নম্বর জাবেদুল ইসলাম, পিতা মাসুক আহমদ, থানা কানাইঘাট, সিলেট। তিন নম্বর শামীম আহমদ, পিতা আব্দুল খালিক, কানাইঘাট, সিলেট। চার নম্বর আদনান আহমদ, মরহুম কামাল উদ্দিন, পিতা মরহুম কামাল উদ্দিন, কানাইঘাট, সিলেট। পাঁচ নম্বর ছাত্র মোহাম্মদ ইমরান আহমদ, পিতা সাহেব আলী, চুনারুঘাট, হবিগঞ্জ। ছয় নম্বর ছয় নম্বর নাহিদ করিম মুন্সি, পিতা আব্দুল করিম মুন্সি, সিলেট সদর, সিলেট। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই কোরআনে কারিমকে যেন তারা আজীবন ইয়াদ রাখতে পারে, এই পাগড়ির সম্মান যেন বজায় রেখে সারা জীবন চলতে পারে, জাতির জন্য তারা দায়ী হিসেবে যেন কাজ করতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলে খুশি হবেন, তা'লীমুল কুরআন ওয়া সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সুনামের সাথে লেখাপড়া চলতেছে। মাদ্রাসা শুরু লগ্ন সাত তিন দুই হাজার চব্বিশ ইংরেজি হইতে আজকে বারো দুই দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত মাদ্রাসা অনেক প্রতিযোগিতায়, হুফাজুল কোরআন ফাউন্ডেশন প্রতিযোগিতা সহ অন্যান্য কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে তারা ফলাফল অর্জন করেছে, যেটা দফতরের মধ্যে অনেক ক্রেস্ট রয়েছে, অনেক পুরস্কার রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই মুহূর্তে পাগড়ি প্রদানের কাজ শেষ পর্যায়ে, সমাপ্তির দিকে।
दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए, बने हैं हाफिज़ कुरान देखिए। क्या शान है हुफ़्फ़ाज़ की, क्या शान है हुफ़्फ़ाज़ की। जन्नत में सात नस्ल को हाफिज़ कुरान के।